ছোত কোগে জহার সক সে চেনলের ছোট কুগে সগুন দারাম আর তেই সাদা ব্লকটা স্টার্টে আর তেইখানে তিরিশে জানুয়ারি আরতিরিশে জানুয়ারি যা প্রোগ্রাম ভিডিও বান দাঁড়িয়ে কারণ মানে কারণ আলে যখন প্রোগ্রাম চলে ওখান উডুকা তখন চালা সময় আড তিঙ্গুক তারপরে তিঙ্গুক প্রোগ্রাম চালা চলো তাহলে উল্ তারপরে চালাতে অনেক চালাতে আজক যে আতুনি মিটিং দাদা উনি মানে একটেন্ট গজকায় আর ওকরে গজকায় ও প্রোগ্রাম হোক সুর রেগে মানে আত সুরগে মানে একটেন তারপরে মন মন মানে জত খারাপ তার চালা আলেসে বা প্রোগ্রাম তারপরে জতক হে হইন গ্রিদের তো তখন মানে আশায় প্রোগ্রাম তখন খাতে গাড়ি প্রোগ্রামে চালা হয়ে আর অনেকক্ষণ হেঁটে এনগ বহো হাসুই টেনশান্ত হ্যাঁ মানে দাদা হয়তো মানে যত আর জুয়ান গিয়ে মানে বেশি মিটিন কড়া গি আর কুড়ি গ্রা বেশি বা নিয়া কুড়ি গ্রাটি মাধ্যমিকম গেয় আর কড়া মানে কেচারি সুপারভাইজার সেচে মনে खराब आयु उन्त खरााप बुझेना उन बहुत हसुई करता तुपू वाका चलाव तुड़ी गे दादा कमी चलावे मा कमी चलावे भाई इन बा मिने चलावे तुड़ी गई मेरम डरीरी को दाकी कोई अन्ते तुड़ी और तुड़ी से आ माने मिट्टी बारे बिली बाचा क्या गेत होना और बेस खराब बुझे

মানে দমে হর না তারপরে জতো একটেন্ট খাতে হ্যাঁ চালা চবা আলে আত মানে জন বার পেয়া সেই তো ওার খে প্রামটা যদি ভাগে তো অনক সারা খুন উইহার হুক্রামেল সুম আর মানে আলে উনি দাদা হেসায় তো খাতে আরও বেশি খারাপ বুঝতে আলাদে তো সবজিকে চাষ বড়াই তো সবজি হেকায় বেশি খারাপ বুঝলাম মরম ডে দাঁমা আর নিত চা তুড় ইন ভাগ কামিদি যে চুড়ি গেছে সারাদিন তো ওড় টাইম যাই হোক কামি আপ দাদা হেনি ছাড়া খেপারি বাড়া আর মানে আর বানায় বেশি খারাপিং বুঝে আর তুপাত লগড়ি দোকি নি সবতাই মরম ডি ইতি কে হে আর সবগত আরম গত এগে আপে দাদা টেস্টটা গত কে জল তুপ যখন জলাই না নিতো ই চালা কিন্তু দাঁতরম ডরি ক চাডিয়া বড় ড্রি জগৎ তারপরে চাল তুপি দতো কী সপ্ত হইখানে আর যদি আরতাই তারপরে তুড়ি গত আলাদ ল চলা হইলেন আর গতগে ইনগে ই

আর নিত বারগান চালা আর তুড়ি হয়ে তড়িয়ে সময় ইয়ার বাবা তুড়িয়ে দিন তো খাতে ভিডিও মানে এলোমেলো তুড়িয়ে তোমার মোটামুটি গাছই গে গেতামতে তো গেত মানে জমালে সত্যি চলো বাবা বারগেসেন চালা হইল শসা পঞ্জা হোক বাড়াই চলক মানে चारो चारों पास पाँचा ठीक है पांजा लगे तेल जूत सौ चलो दादा फानी भिडियो कमी माना अनुष्ठान मानी पेंडे रड़ा चलाने लगन गएकई बल और उनको हे लेन गा बुझे बा मानी खराब देखी तू बड़ा से तो

ভালো করে মোটামোটাই লাটা পাটা হলে যখন আর যদি না পাস তাহলে চিন্তায় খাতে যদি মোটা মটাকে পাঁচা কারণ কচি কচি হতা মোটা করে মানে আর আইন গিয়ে খাতে পাঁজা যদি জমা তাহলে উনি ও বাবা আর বৃষ্টি একলা পঞ্জা আর ই দাঁড়ান কিনে আর নিজের শশা গত কথা অলা আর মোবাইল কভারটার সে রড়া কিন আর ই ফোন খারাপ সারাই কত ফোন ঝাপসা ভাগে ঠিক বা মানে ডিসপ্লেটা পাল্টা কিন্তু আর দতো কাসে হয়ে দতো করে আর ওড় চালা আর শসা জমা আর

জড়া আর বার্ম যোগ জারিদিন শসা জমা পে আর যোগ দিন দমে আর জ মানে ভিডিও খুশি লাইক কমেন্ট ভিডিও আর ভিডিও টাইম যখন গেলে মানে ভিডিও বেউলেন মিডি কেমে তো দরকার কিন্তু ওনাকে যাটুকু চেষ্টায় গিয়ে মানে করা ওই গিয়া আর ভিডিও চাবাই দি আর ভিডিও কেউ যত লাইক সেয়ার কমেন্ট